অ্যামেজিং কি পরিমানে আল্লাহ যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদের কাছে কত প্রিভিলেজ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে আমরা জানি না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসে না নাই ইয়াবা আসে না নাই ফেন্সিডিল আসে না নাই হিরোইন আসে না নাই মারি জুয়ানা সারাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলেরা খাইছে এরপরে নাই মাস কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ওই ইয়াবা ঢুকছে চিল্লা এখন ঠিকই না দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান আফলাক চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসা ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আসে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন ময়দানে আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো শ্রেণীতে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক সাব বোন না শাহফি যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সুবহান পড়েন সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর এবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকি আর অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আমি পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুকু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক রাতের আধারে যারা সেজে দাতে নয়

তারা কো পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কার কাছে কোনো কিছু চাই না চিল্লাবেন ঠিক কি না তার মানে প্রথম চেক যুবক যেই যুবক তার যৌবনকালের সময়টা আল্লাহর ইবাদতে কাটায় দিদি হলে এমন যুবক পরকি আর অফার পেশে বলে আমি ভয়ে ভাই একজন কে তিনি কে যেজন যুবক যুবरांत আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না ইবাদতে কাটাতে হবে ঠিক না এজন্য আমরা নামাজের পরে বলি রাদি তুবিল্লা হের আব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম ইদি না ইসলামকে উদ্দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার তথা কন খুশি না আপনি খুশি হইলে আপনার লস খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পথ পথ করে হোয়াইট হাউসের উপরও একদিন ঝুলবে চিল্লাই বলেন ঠিক না। আল্লাহ বলেন খবরদার ফুদিয়া ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না হিউরি দোন আলিও তোফি ও নোর আল্লাহ হিবি আফুয়াহিহিম বল্লাহ মতিম্ম নুরিহি ওয়ালাও কেরি হালকা ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতি কিনিবিয়ে দিতে আল্লাহ বলে খবরদার ষড়যন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেবো স্যামুয়েল হ্যান্টিং জং একটা বই লিখেছে দ্যা ক্লাসেস অফ সিভিলাইজেশন বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা মাহেঞ্জো দারো সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আসে না নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আর উপরের দিকে ওঠে সুবানাল্লাহ কবেন না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মুখে চারা বীজটা আপনারা চিনবেন হিমসালের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কন আর গজিয়ে ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলেন ঠিক না ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব পুকুরে যারা নতুন সাঁতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউবকে যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউব আর উপরের দিকে ভেসে ভেসে উঠে সোয়ানলা পড়েন ইসলামরে তোরা চিনে নাই ইসলাম হচ্ছে চারা বীজের মতো ইসলাম হচ্ছে টায়ারের টিউবের মতো এটার যতই নিচের দিকে নামাইতে যায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার বাকামাল এটার উপরের দিকে ওঠে আল্লাহ না গোটা বিশ্বব্যাপী আজকেফ ইসলামের গণজোয়ার হাজার হাজার লোক গালিমা পরে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে শাহাদাতের বাণী পাঠ করিয়ে মুসলমান বানায় ফেলছে এ আফ্রিকার বুকে এতদিন আমেরিকার কাজ ছিল এটার বলে তানসিজ ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমানগুলোর তারা নাসারা বানাত এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলার আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর জিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি কালমা সাহাদা দে আছে আল্লাহ রজ্যোতি কালমা সাহাদা আল্লাহর আছে পড়ান রজ্যতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি কালমা সাহাদা দে আছে আল্লাহ রজ্যোতি কলমা শাহাদাতে আছ আছে আল্লাহ যদি ঠিক এই যতে যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরানি আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোন মত দর্শ তরন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকা থেকে কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে সুবহানাল্লাহ পড়েন একদিন আমেরিকার হোয়াইট হাউসের উপরেও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা পতপত করে উড়বে চিল্লায়া বলেন ঠিক কি না এজন্য আমরা বলি ওবিল ইসলামি دین ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আফটার দ্য টুইন টাওয়ার অ্যাটাক দ্য নাম্বার অফ মুসলিম ইন আমেরিকা অলরেডি হ্যাভ ডাবলড নাও ইটস ট্রিপল টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকা যত মুসলমান ছিল এটা গত কয়েক বছর ধরে ছিল ডবল এখন এটা ট্রিপল হয়ে গেছে মানে টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকা মুসলমানের সংখ্যা যা ছিল এখন এটা তিন গুণ বাড়ছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে দাওয়াতি কাজের সংখ্যা বাড়ছে এমনকি হার্ভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যামব্রিজের ভেতরে এমআইটি ম্যাসেচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজি সায়েন্সে যারা পড়ে এদের স্বপ্ন এমআইটি এমআইটির ভিতরে ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা সম্ভব এই জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজালা করে দিবে কে আর বিরোধিতা যারা করব তাদের সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো শেষ সালাও এই জন্য আমরা বলি রাদি তু বিল্লাহি রাব্বাব আল্লাহ তোমার এরব হিসেবে পেয়ে আমরা বড্ড খুশি ওয়াবিল ইসলামি দীনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি ওয়াবি মুহাম্মাদিন রাসূলা বিশ্ব নবীকে রাসূল হিসেবে ও আমরা খুশি না বেজার এমন রাসূল গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসূল শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোনো জিনিস ছাড়া নেগেটিভ কোনো জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক অল আই এস কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ সবসময় পজিটিভ বলতেন পজিটিভ ভাবতেন পজিটিভ কাজ করতেন কোনো নেগেটিভ নেতিবাচক কোনো কিছু বিশ্বনুবীর জীবনে খুঁজে পাওয়া যায় যে লেবারন খুঁজে পাওয়া যায় এস এ ফাদার অ্যাস এ হাজবেন্ড এস এ কমান্ডার অ্যাস এ লয়ার এস এ রেফরমেন্ট অব দ্য সোসাইটি মোহাম্মদ ইজ এ সুপারম্যান অব দ্য ওয়ার্ম গোটা বিশ্ব এখন থেকে সুপারম্যান ভাবতেছে বস বস অব দ্য অল বসেস পৃথিবীতে যত বস এসেছে সব বসের সবচেয়ে বড় বস হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ